শরীর তোকে শর্তহীন দিয়েই দিলাম, যা ইচ্ছে তাই কর, মাচায় তুলে রাখ বা মশলা মেখে খা, কি যায় আসে আমার তাতে? কিছু কি আর আমার আছে? সেদিন থেকে আমার কিছু আমার নেই, যেদিন থেকে মন পেলি তুই, সবই তোকে দিয়ে ধুয়ে নিঃস্ব হয়ে মরে আছি। আমি তোর হাতের মুঠোয়, আমি তোর মনের ধুলোয়। দায়ে পায়ে শক্তি ছিল, নে সবই তোর। তুই ঋদ্ধ ভগবান, শরীরটাকে কষ্ট দিলে আমার কেন কষ্ট হবে? এ তো এখন তোরই শরীর। মনটা যদি নষ্ট করিস, ফিরে ফিরে কুকুর খাওয়াস, ক্ষতি আমার একটুও নেই। ও মন আমি ফেরত নিয়ে কোথায় যাব? ও মন ধুয়ে জল খাবো কি? ও মন কি আর আমাকে চেনে? আমাকে বাসে ভালো? বাসে এক তোকে, তোকেই জাদুঘর।